হাজির আছে দেখছি। তাহলে রাজ্যের কোথায় কি হচ্ছে?
গোপাল ভাঁড় দেখেনি এমন লোক খুব কমই পাওয়া যায়। গোপাল ছিলেন কৃষ্ণনগরের raja krishna chandra এর সভাসদ। আসর জমাতে পটু ছিলেন তিনি। বুদ্ধির খেলা দেখিয়ে জয় করে নিতেন সবার মন। ভাড়ামি মানে হাস্য কৌতুকে তো জুড়ি ছিলই না, তাই নামের সঙ্গে ভাঁড় জুড়ে গেল। পুরো কৃষ্ণনগরের বিনোদনের গুদামঘর ছিলেন তিনি। তবে মানুষটার জীবনে কিন্তু দুঃখ ছিল বেশ। বাংলা ছাড়া হতে হয়েছিল তাকে।
প্রণাম মহারাজ।
না না না।
সতেরোশো সাতান্ন সাল বাংলা, বিহার ও ওড়িশার নবাব তখন সিরাজউদ্দৌলা। নবাবের বিরুদ্ধে চারদিকে তখন ষড়যন্ত্র। পরিবার লোকজন আর বন্ধুদেরও অনেকে হাত মিলিয়েছে ইংরেজদের সঙ্গে। raja krishna chandra নবাবকে সিংহাসনচ্যুত করতে হাত মিলান ইংরেজদের সঙ্গে। কৃষ্ণনগরের সব সভাসদ সমর্থন দেয় রাজাকে, কিন্তু শুধু গোপাল দেননি। উল্টো গোপাল রাজাকে বোঝাতে গেলেন, বললেন ইংরেজরা গায়ে সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বের হবে।
নড়ে গেছে।
সবাই কি করছে না করছে,
রাজা ও সভাসদরা গোপালকে নিয়ে হাসাহাসি করতে লাগলো। মজা করে আরো বললেন রাজা, যদি গোপাল নবাবকে গিয়ে ভেংচি কেটে আসতে পারে তবেই শুধু ইংরেজদের পক্ষ ছাড়বেন। গোপাল কিন্তু সিরিয়াস, ছুটলেন মুর্শিদাবাদ নবাবের দরবারে। কিন্তু পোশাক রক্ষীরা কি আর গোপালকে ছাড়ে?
রাজসভা ত্যাগ করবো তাও ভালো, তবু নিজের মর্যাদা।
শেষে উপায় না পেয়ে গোপাল এক রক্ষীর হাতে দিলেন কামড়। তবেই না গোপালকে ধরে নিয়ে যাওয়া হলো নবাবের কাছে। শুনে নবাব বললেন, কে তুমি, কোথা থেকে এসেছো? গোপাল প্রশ্নের উত্তর না দিয়ে শুধু ভেংচি কাটতে লাগলেন। নবাব নির্দেশ দিলেন ওকে গারদে পুরো। আরো বললেন, তোমার বিচার হবে আগামীকাল। এসবের মধ্যেই গোপাল মীরজাফরকে বললেন, শোনো, আমি এসেছিলাম তোমাদের সবার ষড়যন্ত্র নবাবের কাছে ফাঁস করে দিতে, কিন্তু আমি তা করব না, কারণ সব ফাঁস করে দিলে raja krishna chandra বিপদে পড়ে যাবেন। নবাব তাকে সরিয়ে অন্য কাউকে ক্ষমতায় বসাবেন। আমি চাই না কৃষ্ণচন্দ্র তার ক্ষমতা হারাক,
শোনো শোনো, আরো কত কি শুনলাম,
কারণ তিনি যে আমার অন্নদাতা, আমার রক্ষক। এসব শুনে মীরজাফর গেল ঘাবড়ে। নবাবকে গিয়ে দ্রুত গোপালের বিচারের আর্জি জানালো। বলল গোপালকে ফাঁসি দেওয়া হোক। পরদিনই গোপালের ফাঁসির ব্যবস্থা করা হলো, কিন্তু গোপালের কোনো হেলদোল নেই, সে ভেংচি কেটেই চলেছে। এবার নবাব চিন্তায় পড়ে গেলেন, ভাবলেন এ তো উন্মাদ। তিনি গোপালকে মুক্তি দিয়ে দিলেন। গোপাল ফিরে এলেন কৃষ্ণনগরে, কিন্তু কৃষ্ণচন্দ্র কথা রাখলেন না। মনে খুব কষ্ট পেলেন গোপাল। ঠিক করলেন আর যাবেন না রাজার দরবারে। রাতের অন্ধকারে সপরিবারে কৃষ্ণনগর ছেড়ে গেলেন। এরপর থেকে গোপালকে কৃষ্ণনগরে আর কখনোই দেখা যায়নি।
এরকম কোন একটা চাল চালবে। এখন
গোপাল ভাঁড়ের এই কাহিনী নিয়ে অবশ্য অনেক বিতর্কও আছে। অনেকে তো মনে করেন গোপাল ভাঁড় বলে বাস্তবে কেউই ছিল না।
একেবারে জমিয়ে ঘুম হয়েছে, শরীরটা কেমন তরতাজা।